এই যে এমন করে ফিরিয়ে দাও আমি চলে গেলে কে লিখবে কবিতা যদি বিদ্রোহ করে বসে চোখ কাজল না বসে চোখে যদি ম্লান হয় ঠোঁট কবিতার শোকে যদি নীল শাড়ি রং ভুলে যায় উড়ে যায় সুগন্ধি চুল যদি মন হয় বরফের নদী মৃত্যুর পেশাতে বেকুল আমি চলে গেলে কে হবে ফুল কে হবে কে হবে ছায়ার মতো লীন তোমাতে আকুল এই যে ফিরে চাই অবহেলা বুকে ফিরে চাও ফিরে কে চাও দেখে বলো তাকো তুমি ছাড়া কিছু নেই আর তো কোথাও কবিতার খাতা যদি ফাঁকা থাকে ফাঁকা থাকে মন এছাড়া তুমি তোমার কাজল চোখ পাচে কতক্ষণ এবার ফেরাও তবে আমাকে না রে আমাতেই পাচে আছেও তুমি আমাতে এবারে